ফয়সাল ভাই ফয়সাল ভাই হ্যাঁ ভাই এই যে ভাই এক হাজার টাকা করলাম গাড়িটা বরিশাল পাঠা দেন ভাই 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 আপনার টাকা আপনি রাখেন কোনো অর্ডার করতে কোনো প্রকার কিন্তু ওইটা ভাই আপনি নিয়ে যান অর্ডার করতে কিন্তু কোন প্রকার টাকা লাগে না ভিডিও কলের দোকান প্রোডাক্ট দেখে অর্ডার করবেন অর্ডার করবেন প্রোডাক্ট দিবেন টাকা কেন আগে দিবেন ভাই মানে কোন টাকা অগ্রিম দিতে হবে না কোন টাকা অগ্রিম দিতে হবে না বাংলাদেশের যে কোনো জায়গায় বসে অর্ডার করবেন প্রোডাক্ট আপনার বাসায় পৌঁছাবে তারপর দেখে শুনে যদি পছন্দ হয় তখন টাকা দিবেন ভাই ওরে ভাই এত সুন্দর গাড়ি ভাই কি নিয়ে আসছি আজকে দেখেন হলুদিয়া পাখি যেটা ডানাও কিন্তু আপনার পাখির মতো উপরে ওরে ভাই এত চমৎকার অবশ্যই ভাই ল্যাম্বরগিনি 603 মডেল নিয়ে আসছি যারা যারা একটু ইউনিক ডিজাইন গাড়ি খুঁজছিলেন ধরেন দশ জনের গাড়ি থেকে আপনার গাড়িটা আলাদা হবে তাদের জন্য কিন্তু আজকে এই মডেল নিয়ে আসছি ভাই দাম কি অনেক বেশি হবে একবারে ভাই পানির দামে হবে যারা যারা এই গাড়িটা নির্দেশছেন একটু ভিতর আসেন ভিতর ড্যাশবোর্ড একটু দেখেন অরিজিনাল গাড়ির মতো কিন্তু এখানে দেখেন অ্যাক্সিলারেটর দেওয়া আছে ঠিক আছে অন করার সাথে সাথে ভাই গিয়ার থেকে শুরু করে সবকিছু ড্যাশবোর্ড থাকবে সামনে কিন্তু লাইটিং জ্বলবে এক থেকে 10 বছরের বাচ্চারা পর্যন্ত কিন্তু ভিতরে বসতে পারবে চমৎকার লাইটিং থাকবে আগে পিছে যাবে রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারবেন একবার ফুল চার্জ দিলে কিন্তু 2 থেকে 3 ঘন্টা অন এসে চালাতে পারবেন দাম কত যারা জানতে আছেন আজকে থাকবে ভাই পানির দামে মাত্র 33000 টাকা গ্যারান্টি ওয়ান্টি দিচ্ছেন তো অবশ্যই ভাই গাড়ি নেবেন 5 বছর মাথায় কোনো চিন্তা থাকবে না যা চিন্তা কিন্তু আমাদের থাকবে নিতে হলে কিন্তু এখনই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের এর চতুর্থ একশো ছাপ্পান্ন নম্বর দোকানে স্ক্রিনের নাম্বার দেওয়া আছে এখনই যোগাযোগ